হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। ছোট মাছ রান্না করব, আলু বেগুন দোমা দিয়ে, আর পাঁচ মিশালো মাছ আছে, যে পুঁটি মাছ, মলা মাছ, বাঞ্জালে মাছ আছে, ওইগুলো রান্না করব। ছোট মাছ রান্না করব। কালকে শুটকি মাছ রান্না করছিলাম, চেলা শুটকি, আজকে ছোট মাছ। তো লোকে পাঙ্গাস মাছও ভাজি করব। Natasha নুরিন পাঙ্গাস মাছ ভাজি করে। এদিকে লোকে বাড়ির থেকে চাল কুমড়া নিয়ে আসছিলাম, চাল কুমড়া অর্ধেক রান্না করছিলাম, আর অর্ধেক দিয়ে লোকে আমি ডাল রান্না করব। লোকে ডাল বসে দিছি চুলার মধ্যে। এখন দুধও ভিজাইছি, দুধ ভিজাইছি, বলতেছে যে আমি লোকে হরলিক্স খাবো। তো দুধ ভিজাইছি, রান্না করতেছি। রান্না করার সময় দেন মানে বাটনা আমাদের লক্ষ্য করি নাই যে আদা বাটা রসুন বাটা আছে, তো লোকে জিরা বাটা ওটার মধ্যে নাই, শেষ হয়ে গেছে। তো এখন জিরা বাটা বের করব, তো ওটা তো তলে পড়ে গেছে, আর দুধ বোতলে থেকে চুয়েছে, দুধ পড়ছে নিচে দেখি। এখন টানতাছি, বের হইতেছে না, পরে টাইনা টাইনা বাইর করলাম কষ্ট করে। এদিকে লোকে আবার ঢুকাইতেছি যে লোকে জিরা বাটা এখন বের করলে তো সহজে আর গলবো না, একটু সময় লাগবো। তো দুধের বোতল নিচে দিয়ে হেরে উপরে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটারি সব কিছু ওই জায়গায় রাইখে দিলাম। তো এর আগেও নিচে রাখছিলাম, ওইটা অনেক এইভাবে লাগিয়ে গেছিলো, বের হয়েছিল না। ফ্রিজ পরিষ্কার করে তারপরে অনেক কষ্ট করে উঠাইছি। তো এর লোকে ওইভাবে আবার দুধের বোতল নিচ দিয়ে দিয়ে উঠিয়ে দিলাম। তো এদিকে পাঙ্গাস মাছ মাখায় রেখে দিলাম, মাছ ভাজি করে দিব। আমি আবার ছোটো মাছ সবসময় মাখায় রান্না করি। তো হলুদ মরিচ পেঁয়াজ যা লাগে তেল টেল দিয়ে সব কিছু দিয়ে মাখাইয়া দিলাম, মাখাইয়া থুবো, মাখায় রেখে দিব কতক্ষণ। তারপর লোকে পাঙ্গাস মাছটাও বা লোকে মাখা তেল মরিচ দিয়ে সব কিছু দিয়ে মাখায় রেখে দিছি। যে লোকে এটা মাখানো থাকে, ওদিকে আমি চুলায় লোকে ডাল আর লোকে লাউ দিয়ে দিছি, যে ডালটা ফুটুক ভালোভাবে। এদিকে মাখায় রাইখা দিয়ে অনেক অন্য কাজ করবো। তো এদিকে আবার লোকে নাতাশা আসছে, নাতাশার বান্ধবী আসছে, বলতেছে যে আমি লোকে একটু লোকে এইবার কফি বানাই, কফি আছে। তা আমি বলতেছি যে আমার চুলা লোকে দুইটা চুলা, একটা চুলা মানে ভয় করে দিকে একটা জ্বালাই না, ওটার ফাত ফাত শব্দ আসে। তার একটা লোকে জ্বালাইছি। তো এখন বলতেছে যে না লোকে ই করে দাও, ওটা নামাইয়া পরে পানি গরম করে দিয়ে দিলাম। ওইদিকে যাই বানাইতেছে, তো এদিকে লোকে আমার ওই লাউ আর ডাল ফুটে গেছে, হইছে। তখন আমি সোমবার দিব, পেঁয়াজ মরিচি করতেছি, ডালটা সোমবার দিয়ে দিই। তারপর লোকে আবার ওইটি রান্না করা লাগবো, তাই লোকে সময় হয়ে যাইতেছে। তো লোকে আমি এইটা সোমবার দিলাম না, বলতেছে যে পানি গরম করে দিছি, যেটুকু দিছি তো লোকে সবাই খাবো। নরিন নাতাশা মানে ফাহিমও আছে, ফাহিমও বলতেছে যে আমি খাবো। তে বলতেছে তো ওইটুকু দিয়ে যেটুকু হয় অল্প অল্প করে সবাই খাও গা। তো আমি গরম করে দিছি, খাইতেছে খাও। তে লোকে শান্তামণি আইছে, তো বলতেছে যাবো গা। তা আমি বলতেছি রান্না হয়ে আসছে, রান্না শেষে খাওয়া দাওয়া করে যাইতে কইও। তো শুনতেছে না, বলতেছে না যাবো গা। তো লোকে আমার এই যে ডাল সোমবার দিয়ে হয়ে গেছে।
তখন লোকে ডালটা একটু লোকে হয়ে গেছে, নামায় নিছি। কালারটা সুন্দর হয়েছে। আর লোকে অনেক দিন পর পর যদি এরকম করে রান্না করতে হয়, অনেক রান্না ভালো লাগে। হঠাৎ করে যদি রান্না করি, তো এদিকে কফি টফি খাওয়া শেষ হয়েছে, Natasha এদিকে ধুইতেছে, বলতেছে যে লোকে আমি লোকে এই পরিষ্কার দিকে আমি পরিষ্কার করতেছি। আমি বললাম তাহলে সবটি ধুইয়া হেলা, বলতেছে যে এখন দুমু না, একটু পরে দুমু। শান্তা যাইতে চাইতেছে, শান্তার সাথে কথা বলে। তো এদিকে লোকে আমার ছোটো মাছ বসাই দিছিলাম, ডাল নামায় ছোটো মাছের তরকারি হয়ে গেছে। ছোটো মাছ তো হালকা করে সুরা দিয়ে দিছিলাম, তো আমার ছোটো মাছ লোকে হয়ে গেছে, নামায় নিছি। তখন মাছ ভাজি দিয়ে দিছি, এই যে মাছ ভাজিটা লোকে হয়ে গেল। চুলা বাড়াই দিয়ে পাশে গেছে, এসে দিয়ে যে লোকে মানে ই ধরে গেছে, চুলার ইটা অনেক একটু বাড়ানো। তো মাছটা লোকে এই যে একটু পুইরা ধরছিল, তো লোকে এই যে হয়ে গেছে। এখন মাছটা নামাবো। নওরিন বলতেছে যে আমি মাছ ভাজিতে ভাত খাবো, তো বলতেছে দিব দাঁড়াও। তো আমার লোকে এই যে মাছ ভাজি লোকে হয়ে গেছে, 4 পিস মাছ ছিল, 4 পিস বের করছি। তো লোকে উল্টে দিতেছি যে এক পিটি বেশি করা হয়ে যাবে আরেক পিটি। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই subscribe, like, comment, share করবেন। আমাদের ভিডিওটি কেমন হয়েছে।